Hey guys, welcome back to my channel and you are watching another video. তো আজ আর বাড়িতে একটা পুজো আছে। তো পুজোটা হচ্ছে এখানে প্যান্ডেল করা হয়েছে, আর পুজোটা হচ্ছে বাড়ির ভেতরে, প্যান্ডেলটা ছাদে, পুজোটা বাড়ির ভেতরে হচ্ছে। আর আপাতত এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। বাইরের লাইটিং বা আরও সাউন্ড সিস্টেমগুলো সাজানো হয়ে গেছে। তো এবার আমি দেখাচ্ছি ছাদের প্যান্ডেলটা। ওই যে ওইখানে প্যান্ডেল করা হয়ে গেছে। আপাতত এখানে হয়তো রান্না টান্না বা অন্য সামথিং কিছু একটা হবে, বাট পুজোটা নিচে হচ্ছে, সেটা আমি তোমাদের সন্ধ্যাবেলা দেখাবো। তো যেহেতু পুজোটা সন্ধ্যেবেলা, তো চলো ভিডিওটা দেখতে থাকো আমাদের বাড়িতে পুজোটা কেমন হয়।
তারা তা তো না, সিরিয়ালে তারা কিছুই বলেনি। সে কি বলতেছে, ওদের সে ঋতুরানী ঋতুরাজ যে কথাগুলো বলে Thakur এর সামনে, আমাদের যে সেটা উল্লেখ না করা বলতেছে মেয়েদের স্বাবলম্বী করা Thakur এর। এবারে সেই যে কথাটা বলছে।
বাচ্চা মন মন খারাপ, আমার অঙ্কিতা ভালো গান করে আমি।
পরের যে প্যান্ডেলটা আর ওই যে ওইদিকে আছে সাউন্ড সিস্টেমগুলো, নিচে লাইটিংগুলো আছে, লাইটিংগুলো তো সন্ধ্যেবেলা জ্বলবে, তখন আমি দেখাচ্ছি ভিডিওটা তোমাদের।
আমি তোমাকে।
যিনি ব্রহ্মা তিনি বিষ্ণু তিনি ঘন শ্যাম,
যিনি ব্রহ্মা তিনি বিষ্ণু তিনি ঘনশ্যাম।
একই জেনে মন রে জপ রাধে কৃষ্ণ নাম।
পুজোটা আমাদের শুরু হবে এইভাবে, মানে বাজি ফাটানো আর এই ফানুস উড়ানোর মাধ্যমে। আর কারণ ওদিকে চলছে আমাদের ঘটকের কাজ, ঠাকুরের ঘট তোলা হবে, তারপরে পুজোটা শুরু হবে। আর এদিকে আমাদের বাচ্চারা মিলে সকলে ফানুস ওড়ানো শুরু করছি। আর এদিকে ওদের উত্তেজনাটা জাস্ট মারাত্মক লেভেলে ছিল, মানে চারিদিকে বাচ্চারা আছে আর এদিকে ফানুস ওড়ানো হবে, জাস্ট আনন্দই আনন্দ। তো এদিকে ওরা আনন্দ করছে, আর এদিকে আমিও বেশ মনের আনন্দে ফানুস উড়িয়ে চলছি। বেশ দারুণ লাগে সবাই বাচ্চারা যখন একসাথে এখানে আনন্দ করে। তো বাবা ফানুসটার নিচে থাকা মোমটাকে জ্বালিয়ে দেয়, তো এরপর ওটা জ্বলে যায়, তারপর আমি ওটাকে ধরে নিয়ে দাঁড়িয়ে থাকি তো কখন এটা উড়বে। তো এটা ধরে আকাশে উড়তে কিন্তু অনেক টাইম লাগে, বাট সেই জন্য আমি এখন আপাতত ওখানে তার টার আছে রাস্তার ধারে ওড়াচ্ছি, সেই জন্য একধারে দাঁড় করিয়ে দাঁড়িয়ে আছে। দেন দেখাতে পাই যে ফানুসটা পুরো উড়েই গেছে, মানে একদম তার টাইম হয়ে গেছে চলে যাওয়ার জন্য। তো চলো ওদেরকে ফানুসকে বলে দিই টাটা। সামনে আছে কার্তিক, তবে এখনও পর্যন্ত পুজো শুরু হয়নি। পুজোর জন্য যে প্রস্তুতি সেগুলো সব নেওয়া নেওয়া হচ্ছে এবং চারিদিকে সব কিছু রেডি করা হচ্ছে পুজো করার জন্য। এবং পুজোর মাঝে বসবে দাদা এবং বৌদি, কারণ তাদেরই কার্তিকটা দেওয়া হয়েছে। এরপর তোমরা দেখতে পাবে। আর এদিকে আছে যারা কার্তিক দিয়েছিল তারা এখন তাদের পেমেন্ট নিতে চলে এসেছে। আর এদিকে আছে গান বাজনার কাজ, সারা রাত ঘুমোতে দেবে না, বুঝতেই পারছি এটা নাকি সারা রাত ধরে হবে। আর এদিকে চলছে আমাদের লুচির কাজপত্র, মানে খাওয়ার ব্যবস্থা আছে। এদিকে দুই কাকু মিলে কাজপত্র করছে।
Thakur.
প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীক স্বরে ধরিম গন্ধপুষ্প ভগবত শ্রী বিষ্ণবে নারায়ণ।
বলছে তো আমুক তো কইছে, তুমিও তো ব্যস্ত।
বিভিন্ন অনুষ্ঠানে আমি এই জিনিসটা প্রায় দেখতে পাই, তাই এখানেও দেখতে পেয়েছি। বাট এই যে এখানে অনেকগুলো দেখলাম সুইচ আছে বা আরও যা কিছু আছে, বাট জিনিসটা কি আমার এখনও মাথায় ঢোকেনি এই পর্যন্ত। আমাদের তো পুজোতে খুব একটা কেউ ছিল না ঘোরার মতো, বাট তারপর পিসি এসছে, তার মেয়েও এসছে, এই যে সে মানে ছোটো মেয়ে, বোন হয়, ছোটো বোন হয়, ব্যাস আমার পার্টনার পেয়ে গেছি এবং সারা রাত এর সাথেই কাটিয়ে দেবো আজ।
করে দিয়ে বললেন, প্রভু তুমি এসো, এই কলির জীবকে উদ্ধার করো। তা অদ্বৈত আচার্য আসলে কি? এই যে ভগবান গৌরহরির নাম আমরা করব, হ্যাঁ, এই অদ্বৈত আচার্য আসল লোকটা কি?
পুজোর দিন আমার সঙ্গে একটা ছোট্ট করে একটা Accident হয়ে যায়, তার ফলে পায়ে খুব লাগে, আর তার কারণে কাকু আমার একটু পায়ে মাসাজ করে দিচ্ছিলো, কারণ ইনি একজন ফিজিওথেরাপিস্ট।
ই লেগেছে, তার যে যে বিশাল যে পা দানিটা নেই, সেইটাই বাক্সটা ঠেকেইছে আর ও ঠেলা হইয়া চলেছে, ঠেলা হয়ে ওর পায়ে বাক্স ঠেলা হইয়া চলেছে।
অ্যাকচুয়ালি ঘটেছিল হচ্ছে এখানে একটা ইলেকট্রিকের বক্স ছিল, তো বক্সটা ওখানে থাকার কারণে ওদিক থেকে গাড়ি নিয়ে যাচ্ছিলো স্কুটি নিয়ে, বাট স্কুটিটার হচ্ছে যে প্যাডেলগুলো হয় ওটা খোলা ছিল, তো ওই প্যাডেলগুলো হচ্ছে বক্সের সাথে ধাক্কা মারে এবং বক্সটা পুরো জোরে এসে আমার দু পায়ে এসে ধাক্কা মারে, যার ফলে আমার দু পায়ের যে কন্ডিশন পুরো পা ব্যথা একদম হয়ে গেছে।
Puja মানেই প্রত্যেক বাড়িতে লুচি হবে কিংবা আলুর তরকারি বা ঘুগনি যাই হোক, এগুলো তো অবশ্যই থাকে। বাট পুজোর সময় এই লুচি খেতে একদমই ভালো লাগে না বা খুব একটা খাই না। বাট এটা ঘুগনি ভেবেই আমি নিয়ে নিয়েছিলাম, বাট তারপর অতটা ভালো লাগেনি। দেখলাম ছোলা, যেটা আমি খাই না। আর এই মুড়িটা ভেবেছিলাম শেষে খাবো, কিন্তু ওটাও দেখলাম যে ওই মুড়িটা আমি খাই না, কারণ ছোটোবেলা থেকে আমার অন্য মুড়ি খাওয়া অভ্যেস আছে। প্রায় অনেকটা পুজো হয়ে গেছে, যেটা তোমরা আগেই দেখতে পেলে, বাট পুজোটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, এখনও হবে। শুনেছি নাকি তিন প্রহর ধরে পুজো হবে সেরকম। এবং তারপর আমরা চলে এসেছি সেই পায়ে ব্যথা নিয়ে এখানে, আমি আর সেই বোন।
ভালো লাগছে তো দুজনকে।
তো এখানে আমরা দুজন আপাতত আছি। মোটামুটি অনেকটা রাত হয়ে গেছে, বাট এখনও আমরা আছি। বাট পুজোর সময় তো রাত জাগতে বেশ ভালোই লাগে। তো আপাতত এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ভিডিও করছি, আর যেটার কারণে তখন আমাদের এই অ্যাক্সিডেন্টটা হয়েছিল।
এই তো আসছে, এই তো এখনো আছে। হুম, ক্রোকোডাইল আসে তো।
গোসা।
দুম। আবার ঢোল বাজবে যে। আপাতত ভিডিও এতটুকুই, কিন্তু এই যে ব্যাকগ্রাউন্ডে গান চলছে ওটা সারা রাত ধরে চলবে। তো আপাতত আমি ওই গান চলুক আর আমি ঘুমিয়ে পড়ি, আর দেখা হচ্ছে পরের নেক্সট ডে সকালে। সকালে কি হয় সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। চলো এখন পর্যন্ত good night.
The next day.
বসে আছে। তোর জামাই কি হচ্ছে?
ওই ওই দেখ বত্রিশটা পাটি বার করছে, দাঁত ভাঙবো। কার কি বত্রিশটা পাটি আছে?
ডাল হবে না। আরে খাবার খেয়ে পরে মাখাবি, যা ভিডিও করতে আরম্ভ করছে আর কত সমস্যা আছে আর।
চাটনি চাটনি দেয় মা, এটা কি ডায়েট কন্ট্রোল না কি?
কারা এরা?
হুম,
এরা স্লিম হয়েছে, স্লিম।
দেয় দোকানে।
আরে বাস, কে পরিবেশন করছে দেখো, জাস্ট ওয়াও ওয়াও ব্যাপার।
ঠিক আছে, আমি নিচে যাচ্ছি। হ্যাঁ।
আরে কি করে রে?
খাওয়া কমপ্লিট করার পর তারপর এখানে হাত ধোয়ার পর দেখতে পাই টেবিলে এগুলো পড়ে আছে, বাট এগুলো তো কোথায় আমাদেরকে দিচ্ছে না, এগুলো নাকি শুধু ছোটোদের দেওয়া হচ্ছে, বাট আমিও তো ছোটো নাকি। পুজো শেষ হওয়ার পর পরের দিন কার্তিককে তার দাদু এসে ডুবিয়ে দেয়, কারণ অনেকেরই নিয়ম আছে গাছে তুলে আসে কার্তিককে, বাট আমাদের এখানে বাড়িতে ডুবিয়ে দেওয়া হয় এবং তার বিশেষ কারণ আছে। যাই হোক, ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো, যার কারণে আমরা বেশি মোটিভেটেড হই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Yeah.